মানবতা বিরোধী অপরাধের ৮টি অভিযোগ প্রমাণিত হওয়ার পর ২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি সাঈদীকে ফাঁসি দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে প্রমাণিত ৮টি অভিযোগের ৬টিতেই সাঈদীকে কোনো সাজা দেয়নি ট্রাইব্যুনাল। এই ৬টিতে দণ্ড চেয়ে উচ্চ আদালতে আপিল করে রাষ্ট্রপক্ষ, আর রায় ভুল দাবি করে খালাস চেয়ে আবেদন করে আসামি পক্ষ। আপিল বিভাগের দুই পক্ষের আবেদনের প্রায় এক বছর পর যুক্তিতর্ক শেষ করল আসামির আইনজীবীরা। তাদের দাবি, ট্রাইব্যুনালে যেসব সাক্ষ্যের ভিত্তিতে তাদের মক্কেলকে ফাঁসি দেওয়া হয়েছে সেগুলো যুক্তিযুক্ত নয়।
আমি আশাবাদী, কারণ এই মামলায় ডকুমেন্টারি কোনো এভিডেন্স নাই, আর এই মামলায় সাক্ষী যেটা আছে এটা নির্ভরযোগ্য না, এবং এই সাক্ষী দিয়ে মামলা সাজা হবে না, এটা আমরা আশা করি তার কনভিকশন সাস্টেন করার মতো।
সাঈদীর আইনজীবীর যুক্তিতর্ক শেষে যুক্তি উপস্থাপন শুরু করেছে রাষ্ট্রপক্ষ। অ্যাটর্নি জেনারেল বলেছেন, সাঈদীর আইনজীবীরা যে ভাষায় কথা বলছেন তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আদালত চলাকালীন এই ধরনের কোনো বক্তব্য কোনো আইনজীবী দিতে পারেন না। আইনজীবীরা বলতে পারেন তিনি কি বক্তব্য রেখেছেন সেটা। এই যে বক্তব্য আসামি পক্ষ থেকে রাখা হচ্ছে, কোনো তথ্য উপাত্ত নাই, এটা তো আদালত অবমাননা এবং বিচার কাজে হস্তক্ষেপ করা।
এই মামলায় সাঈদীর আইনজীবীরা যুক্তি উপস্থাপন করেছেন ১০ দিন। তবে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপনে অত বেশি সময় লাগবে না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। এরপর হবে যুক্তি খণ্ডন। Shahadat Swapan, Independent News, Dhaka.